আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে কথা বলবো যে আমি কিভাবে আমার বেতনের টাকা সেভিংস করি। অনেকেই আছে যে তাদের বিভিন্ন ইনকাম অফ সোর্স থাকতে পারে, মানে কয়েকটা জায়গা থেকে ইনকাম আসতে পারে। আর আমার ইনকাম আসার কয়েকটা সোর্স অবশ্যই আছে, যেহেতু আমি প্রবাসী অনেক দিন যাবত আছি আর এই বিষয় নিয়ে আপনাদের সাথে সবসময় কথা বলার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে যে আমি কত পার্সেন্ট কোন জায়গায় কি করি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ফার্স্ট হচ্ছে যে যেহেতু আমি সিঙ্গেল, আমার বাবা মাকে আমি টাকা পয়সা দিই, তাছাড়া কিন্তু আমার কোনো খরচ নাই। যারা কিনা বিবাহিত বা যাদের ফ্যামিলি এক্সপেন্স করতে হয় প্রত্যেক মাসে, তারা আপনাদেরটা সেভাবে আপনারা করবেন। আমি আমার ইনকামের সিক্সটি পার্সেন্ট, ধরেন আমার বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, মানে আমার মান্থলি ইনকাম হলো পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট আমি সেভিংস করার চেষ্টা করি। আর সেখান থেকে থার্টি পার্সেন্ট আমি আমার বাবা মাকে দেওয়ার চেষ্টা করি, মানে দেওয়ার চেষ্টা করি না, দেই, যেহেতু আমার ভাই বোন পড়াশোনা করে, সো তাদেরকে আমি থার্টি পার্সেন্ট দিই, যাতে করে তারা নিজেরা চলে ভাই বোনের পড়াশোনার খরচও দিতে পারে। তাহলে নাইনটি পার্সেন্ট চলে গেল। আর দশ পার্সেন্ট যেটা থাকে সেটা হচ্ছে, যেহেতু জর্ডানে আমি থাকি, এখানে কিন্তু এক্সট্রা একটা খরচ আছে, যেটা আমার মান্থলি কিছু টাকা খরচ হয়। সেই দশ পার্সেন্টের ভিতরে আমার এই মান্থলি খরচটা আমি দেখা গেছে যে খরচ করে থাকি। সেক্ষেত্রে কী কী এখানে কিনতে হয়, বা আমার অনেক সময় আছে যে কাউকে আমার দান করতে হলো, মানে ডোনেশন করতে হয়, হয়তো বা কোথাও ঘুরতে গেলাম সেক্ষেত্রে খরচ করতে হতে পারে। মানে এগুলো আমার আদার্স এক্সপেন্স বলা চলে, যে এন্টারটেইনমেন্ট বা কি বলে যে দৈনন্দিনের যে খরচ সেটা, এটা আমার ব্যক্তিগত খরচ, বা কোনো কিছু লার্নিং, হয়তো বা বিভিন্ন সময় আমরা বিভিন্ন কোর্স করে থাকি, অনেকেই করেন না আমি জানি। আমার ক্ষেত্রে আমি বলি, আমি মাঝে মাঝে চেষ্টা করি কিছু কিছু পেইড কোর্স করার জন্য, মানে নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কিছু কোর্স করে থাকি। সেই ক্ষেত্রে আমি যখন কি বলে যে আমার এই দশ পার্সেন্ট থাকে, এখান থেকে আমি ওই টাকাটাই খরচ করি। আমার ক্ষেত্রে আমি এইভাবে আমি চেষ্টা করি যে আমার ইনকাম সোর্সটাকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য। আর যাদের পরিবার আছে তারা চেষ্টা করবেন যে সিক্সটি পার্সেন্ট তাদের পরিবারের জন্য এক্সপেন্স করার জন্য, অ্যাটলিস্ট আপনার বেতনের বিশ পার্সেন্ট হলেও আপনার সেভিংস করার জন্য মান্থলি চেষ্টা করবেন। সো যদি ষাট আর বিশ আশি পার্সেন্ট চলে যায়, আর বিশ পার্সেন্ট আপনারা দেখা গেছে যে নিজেদের জন্য দশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট আপনাদের অন্যান্য কাজের জন্য আপনারা খরচ করতে পারেন। যখন বয়স বাড়ে তখন বিভিন্ন রোগ হয়, আর আমাদের এই চেক আপ করানোর জন্য বা আমাদের ডাক্তারের পিছনেও কিন্তু একটা খরচ দরকার হয়। এই কারণে প্রত্যেক মানুষেরই উচিত একটা করে হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স করে রাখা, যাতে করে আমাদের অনুপস্থিতিতেও আমাদের পরিবারটা যেন ভালোভাবে চলতে পারে।
এই কাজগুলো আপনারা যদি নিয়মিত করেন, আপনার ইনকামের টাকাটা যদি আপনারা সঠিকভাবে খরচ করতে চান, মানে সঠিকভাবে প্ল্যানিং করে আপনারা যদি এক্সপেন্স করেন, দেখবেন কি আপনাদেরও সুন্দর একটা সেভিংস হবে। কারণ আমি অনেকেরই দেখি যে যারা বিশ বছর, দশ বছর, পাঁচ ছয় বছর তারা প্রবাসে কাটিয়ে দিচ্ছে, কিন্তু দিন শেষে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনাদের কত টাকা আছে বা আপনাদের সেভিংস কি আছে বা আপনারা কি কি করছেন এতদিন কাজ করে, তখন দেখা যায় কি তাদের কাছে কোনো সেভিংসই থাকে না, তাদের কোনো টাকাই থাকে না। তারা যদি প্রবাস থেকে চলে যাওয়ার কথা মনে হয় তখন তারা ভাবে যে আমি চলে গেলে আমার আবার কাজ করতে হবে, বা অনেকেই এখান থেকে চলে যাওয়ার পর তাদের কোনো কর্ম না থাকার কারণে, মানে কোনো ইনকাম না থাকার কারণে আবার তারা এখানে আসার জন্য বিভিন্নভাবে ট্রাই করে। শুধুমাত্র এটা আমার এখানকার এক্সপিরিয়েন্স থেকে বললাম। অন্যান্য দেশেও দেখবেন কি একজন প্রবাসী যখন একবারে দেশে চলে যায়, দুই তিন বছর পাঁচ বছর যাওয়ার পর থাকার পর তারা দেশে কোনো কিছু করতে না পারার কারণে আবার তারা চেষ্টা করে অন্য দেশে যাওয়ার জন্য বা পূর্বের কাজেই চলে আসার জন্য। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, আর এই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে জাস্ট শেয়ার করলাম। সো আপনারাও চেষ্টা করবেন যাতে করে আপনারা আপনাদের ইনকামের ভাগ করবেন, যে আপনি ধরেন আপনার বিশ হাজার টাকা বেতন পান, আপনি ভাগ করবেন যে দশ হাজার টাকা প্রত্যেক মাসে আমার পরিবারের খরচ, আর দশ হাজার টাকা আছে। যদি আপনাদের কোনো লোন থেকে থাকে তাহলে সেটাও একটা প্ল্যান অনুযায়ী, মানে এক বছর দুই বছরের জন্য সেটা কত দিন দিলে আপনার এই লোনটা, আপনার যে দশ হাজার টাকা পরিবারের খরচ বাদে যে দশ হাজার টাকা থাকলো সেখান থেকে পাঁচ হাজার টাকা হলেও আপনি লোন দিলেন, আর পাঁচ হাজার টাকা নিজের জন্য খরচ প্লাস হচ্ছে সেভিংস। এই সেভিংসটা কখনোই ভোলা যাবে না বা করা বন্ধ করা যাবে না। আপনার সেভিংসটা অলওয়েজই করতে হবে যদি আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করতে চান। আমরা কিন্তু ভবিষ্যৎ জানি না, তারপরেও আমরা কিন্তু এটাও জানি না যে আমরা কালকে পর্যন্ত জীবিত থাকবো কিনা, তারপরেও কিন্তু আমরা কাজ করছি, খাচ্ছি, আমাদের সর্বকিছু মানে সব কিছু আমাদের জীবন চলছে, সব কিছু আমরা করছি। এই কারণে আমরাও জানি না যে আমরা ভবিষ্যৎ পর্যন্ত বাঁচবো কিনা বা আমাদের ভবিষ্যৎটা কি হবে। আর সেটা জানি না বিধায়ী আমাদের প্রত্যেক সময়ে সেভিংস করতে হবে, এবং কি আমাদের যারা পরবর্তী জেনারেশন আছে তাদের জন্য কিছু একটা করে যেতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।